Audio Jungle.
আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
প্লট দুর্নীতির মামলায় এবার শেখ রেহানার সাত বছরের সশ্রম জেল, কন্যা টিউলিপের দুই বছরের সাজা, ক্ষমতার অপব্যবহারের দায়। বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থার উন্নতি হয়নি খালেদা জিয়ার, জানালেন মির্জা ফখরুল। আজও বিভিন্ন স্থানের পিলখানা হত্যাকাণ্ডে জড়িত বাহিনীর সদস্যদের নাম প্রকাশ করে দ্রুত গ্রেফতার দাবি শহীদ পরিবার। দলগতভাবে জড়িত। মেট্রো রেলের ছাদে কিশোর উঠে পড়ার ঘটনা আরো ভয়াবহ হতে পারত বললেন ডিএমটিসিএল এর এমডি, নজরদারি বাড়ানোর নির্দেশ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে দুর্নীতির আরেক মামলায় এবার শেখ রেহানাকে দেয়া হয়েছে সাত বছরের জেল, আর তার কন্যা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে দুই বছরের সাজা হয়েছে। একই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। তিনজনকেই এক লাখ টাকা করে অর্থদণ্ড করা হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক এই রায় ঘোষণা করেন। দুদকের আইনজীবী জানান, সাজা পরোয়ানা পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে। রায়ে শেখ রেহানার নামে পূর্বাচলের প্লট বাতিল করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মামলায় সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ সহ চোদ্দ জনকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। পর্যবেক্ষণে বলা হয়েছে, আসামিরা সবাই পাবলিক সার্ভেন্ট, কিন্তু তাদের আইন ভঙ্গ করা ক্রিমিনাল মিসকন্ডাক্টের অন্তর্ভুক্ত। সূরা আল মায়েদার রেফারেন্স দিয়ে বিচারক বলেন, সকলকে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রায়ের শুরুতে বলা হয়, প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনাকে প্রভাবিত করে শেখ রেহানার প্লট নেয়ার অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। টিউলিপ সিদ্দিক শেখ হাসিনাকে প্রভাবিত করেছে। শেখ হাসিনা রাজউকের আবাসন নীতিমালার সবগুলো নীতি ভঙ্গ করেছেন বলে রায়ে জানান আদালত। এদিন ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে বিজিবি মোতায়েন করে বাড়তি নিরাপত্তা নেওয়া হয়।
শেখ শেখ রেহানার নামে যে প্লটটি বরাদ্দ দেওয়া হয়েছিল, ওই প্লটটি বাতিলের জন্য রাজউককে নির্দেশনা দিয়েছে মাননীয় আদালত। বাংলাদেশের জনগণের জন্য আমি মনে করি যে এটা মাইল ফলক রায়, যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায় তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি।
দর্শক, প্লট দুর্নীতি মামলার রায়ের বিস্তারিত জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর মৌসুম। তানভীর, রায়ে অভিযোগ প্রমাণের বিষয়ে আদালত আর কি কি জানালেন একটু বিস্তারিত জানতে চাই।
রায়ের বিষয়ে আসলে বেশ কিছু ব্যাপারই উঠে এসেছিল এবং বেশ দীর্ঘ সময় ধরে এটি নিয়ে আলোচনা হয়েছে। তবে বিচারকের একটি কথা আমি এখানে উল্লেখ করতে চাই। বিচারক কিন্তু বলেছিলেন যে এখানে একটি প্রশ্ন আসতে পারে, বিচারক নিজেই বলছিলেন যে যে প্রশ্নটি হচ্ছে যে যারা অভিযুক্ত বা যাদেরকে সাজা দেওয়া হচ্ছে তাদের তরফ থেকে একটি প্রশ্ন আসতে পারে যে তাদেরকে এই বিচার কার্যে অংশ নেয়ার বা তাদেরকে প্রতিদ্বন্দ্বিতার সঠিক সুযোগটি দেওয়া হচ্ছে কিনা, এটি নিয়ে একটি প্রশ্ন আসতে পারে। এবং তিনি নিজেই সেই প্রশ্নের উত্তরে বলেছেন যে তারা যেহেতু এই আইনি কার্যক্রমে তারা উপস্থিত ছিলেন না, উপস্থিত না থাকার কারণে আসলে তারা এই যে প্রতিদ্বন্দ্বিতা বা তারা যে আইনে সমভাবে লড়াইয়ের যে সুযোগটি সেটি তারা এই আদালতে অনুপস্থিত থাকার কারণে আসলে তারা তাদের সেই সুযোগটি নেই। এবং এই বিষয়গুলো নিয়ে তো তিনি বলেছেন এবং তিনি বলেছেন তিনি বারবার উল্লেখ করেছেন যে যারা যাদের যাদের যে সতেরো জনের সতেরো জনকে নিয়ে এই মামলা, তারা প্রত্যেকেই কিন্তু পাবলিক সার্ভেন্ট এবং এই যে এই প্লট দুর্নীতি, এই প্লট দুর্নীতিটিকে মূলত ক্রিমিনাল মিসকন্ডাক্ট সেটি বলেও কিন্তু বিচারক অভিহিত করেছিলেন। এবং এই মুহূর্তে আমরা যেতে চাই আমাদের আরেক সহকর্মী রাব্বি হোসেনের কাছে, যিনি পুরোটা সময় আদালতে ছিলেন। রাব্বি, আপনি তো পুরোটা সময় এই রায়ের সময় ছিলেন, উপস্থিত ছিলেন। এখানে বিচারকদের তরফ থেকে আসলে কি বিশ্লেষণ আসলো, তাদের পর্যবেক্ষণ কি এবং এগুলো নিয়ে পরবর্তী কি কি সিদ্ধান্ত আসতে পারে সেগুলো নিয়ে আপনি একটু আমাদেরকে বিস্তারিত জানাবেন, বিশেষ করে পরবর্তী আইনি পদক্ষেপগুলো নিয়ে।
তানভীর, এই মামলাটি আজকে শুরুর কার্যদিবসেই রায় ঘোষণা করা হলো এবং প্রথমেই আসলে বিচারক বলেছেন যে এই যে প্লট দুর্নীতি করেছে শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবার, সেখানে মূলত আজকের এই মামলাটির প্রধান যিনি আসামি শেখ রেহানা এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিক মূলত শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন। কিভাবে প্রভাবিত করেছেন সেই প্রশ্নের উত্তরও আজকে বিচারক দিয়েছেন। তিনি বলেছেন যে এই মামলায় যে মোট বত্রিশ জন সাক্ষী দিয়েছে তাদের মধ্য থেকে দুইজন সাক্ষী স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তার মধ্য থেকে ছিল যেমন গণভবনের দুজন সাক্ষী ছিলেন কর্মকর্তা, তারা বলেছেন যে বিদেশি অবস্থান থেকেও টিউলিপ সিদ্দিক তার যিনি খালা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অ্যাপসের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে প্রভাবিত করেছেন, চাপ প্রয়োগ করেছেন যে তার মাকে প্লট যাতে দেওয়া হয়। এই বিষয় বিষয়টি আদালতে প্রমাণিত হয়েছে বলেই মূলত তাদেরকে আজকে কারাদণ্ড দেওয়া হয়েছে। সেখানে শেখ শেখ রেহানাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এখানে একটি বিষয় আসবে যে তাদের যেহেতু সাজাপ্রাপ্ত হয়েছেন সেটি কিভাবে কার্যকর হবে। এই মামলার শুরু থেকেই তারা পলাতক, অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকেই শেখ হাসিনার পরিবার, শেখ রেহানার পরিবার পলাতক অবস্থায় তারা বিভিন্ন দেশে অবস্থান করছেন। সেখানে পলাতক থাকলে এই মামলায় মূলত আপিল করারও একটি সুযোগ আপাতত নেই। যখন তারা আত্মসমর্পণ করবেন বা তাদেরকে গ্রেপ্তার করা হবে তখন তারা এই মামলায় যারা আপিলও করতে পারেন। তবে এখানে আইনজীবীরা আমাদেরকে বলেছেন যেহেতু তারা পলাতক আছেন, তাদের আজকের সাজার যে পরোয়ানা অর্থাৎ কনভিকশন ওয়ারেন্ট যেটি রয়েছে সেটি তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবে এবং তাদেরকে ফিরিয়ে আনার পরে মূলত এই সাজা কার্যকর হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আদালত আজকে তার যে পর্যবেক্ষণ, তিনি পর্যবেক্ষণে বলেছেন যে শেখ হাসিনা যে তার ক্ষমতার শীর্ষে ছিলেন বা তার যেই অর্থাৎ বোনের মেয়ে টিউলিপ, তিনি বিদেশের নাগরিক হয়েও, তিনি বাংলাদেশের নাগরিক হয়েও তিনি এখানে আইনি আইনি যে পদক্ষেপ রয়েছে সেখানে তিনি অংশ নেন না। অর্থাৎ এখানে আইন বা এই যে যুক্তিগুলো রয়েছে সেখানে তাদের সুযোগ ছিল, অর্থাৎ তারা এখানে আত্মসমর্পণ করতে পারতেন, আত্মসমর্পণ করে আইনজীবী নিয়োগ করতে পারতেন তাদের এই মামলা আইনি লড়াইয়ের জন্য। সেই সুযোগ থাকা সত্ত্বেও মূলত তারা এই আইনি পদক্ষেপে তারা অংশ নেননি, যার কারণে একটি প্রশ্নের সম্মুখীন হতে পারবে না বিচারক, তিনি এগুলো এগুলো বলেছেন। পাশাপাশি আরেকটা বিষয় হলো যে রাজউকের যারা কর্মকর্তা রয়েছেন, বিশেষ করে গণপূর্তের কর্মকর্তারা, তারা কিন্তু জানতেন যে শেখ হাসিনা বা তার পরিবারের যে হলফনামা তারা দাখিল করেছেন, অর্থাৎ রাজউকের যে বিধিমালা রয়েছে সেখানে মূলত একটি পরিবারে যদি কেউ রাজউক বা আশেপাশে যারা রয়েছে, বিশেষ করে সিটি কর্পোরেশনের জায়গায় যারা আবাসন একটি প্লট পেলে নতুন করে আবেদনই তারা করতে পারবেন না, সেখানে আরেকটি প্লট পাওয়ার ক্ষেত্রে সেখানে শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবার তারা আবেদন করে পরপর সবাই নিয়েছেন, অর্থাৎ শেখ হাসিনা নিয়েছেন, তার বোন নিয়েছেন, তার বোনের মেয়ে নিয়েছেন, পাশাপাশি আরও দুইটি মামলা রয়েছে সেখানে বোনের ছেলে মেয়েরও নিয়েছেন, শেখ হাসিনার ছেলে মেয়েরও রয়েছে। মূলত শেখ পরিবারের সব সদস্যদের নামেই মূলত একটি করে প্লট রয়েছে। ছয়টি মামলার এই বিষয়গুলো রয়েছে। এই বিষয়টি আদালত পর্যবেক্ষণে আসলে বলেছেন।
যেমনটি আমার সহকর্মী রাব্বি বলছিলেন, এই বিষয়গুলো ছাড়াও মোট কথা বিচারক কিন্তু এটি বলেছেন যে তাদের তরফ থেকে আসলে এই যে এই প্লট দুর্নীতি, এই পুরো জিনিসটাকে আসলে কিন্তু আসলে শেখ হাসিনাকে প্রভাবিত করা হয়েছে। আমাদের কাছে এই ছিল সর্বশেষ।
তানভীর, আপনাকেও ধন্যবাদ, সেই সাথে রাব্বি হোসেনকেও ধন্যবাদ। আদালতের রায়ের পর্যবেক্ষণের একদম বিস্তারিত তথ্য তিনি আমাদের জানালেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সুস্থ করতে চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চিকিৎসা সংক্রান্ত তথ্য নিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain brief করে আপডেট জানাবেন।
আমাদের চিকিৎসকরা চেষ্টা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন এবং আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন।
বিএনপি ক্ষমতায় গেলে দেশ গণতান্ত্রিক ও সমৃদ্ধ অর্থনীতি নির্ভর হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশানে বিএনপিতে যোগদান অনুষ্ঠানে একথা জানান তিনি। এ সময় বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। এ সময় মির্জা